তুমি সাগর জলে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন দেখো আমরা যাচ্ছি হচ্ছে ব্রিজে। তো এখন ব্রিজে ঘুরতে যাচ্ছি আমি, দিদি আর এই যে ক্যামেরাম্যান। তো চলো ব্রিজে যাওয়া যাক। আর এখানে আসার পর কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, এখানে আসার পর কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কারণ কোনো ভিডিও সেরকম করা হয়নি। তো যাই হোক, তো আজকে যেহেতু ব্রিজে ঘুরতে যাচ্ছি তাই ভিডিওটা করছি। এই যে এখানে এই যে আমার ছেলে, তোর বাবা রে, এই যে ওর বাবা। তো যাই হোক, তো এখন যাচ্ছি ব্রিজে, তো সবাই ব্রিজে যাবো। রেডি ভিডিও একদম পুরো বেরিয়ে গেছে, একদম রাস্তা যাচ্ছে এখন গাড়ির জন্য। ওখানে কিছুক্ষণ দাঁড়াতে হবে, তারপর গাড়ি আসবে, তারপর যাবো ব্রিজে। আর অ্যাকচুয়ালি আজকে না আমাদের কিন্তু বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যাওয়ার কথা ছিল বলতে আমরা বাড়ি যেতাম আর কি আর 10-15 দিন পরে। তো এখন আমার ছেলে কালকে রাতে না খুব কান্না শুরু করেছে, ও বাড়ি যাবে বাড়ি যাবে, তো ভেবেছিলাম বাড়ি চলে যাবো, কিন্তু আবার অনেক বোঝানোর পর আমার ছেলে বুঝলো যে না আজকে থাকবে, কালকে বাড়ি যাবে। সেজন্য ভাবলাম যেহেতু আজকে থাকবো তাহলে আজকে আর একবার ব্রিজ থেকে ঘুরে আসি। এখানে বৃষ্টি হচ্ছে, খুব জল কাদা। দেখো আমার ব্রিজে চলে এসেছি। তো আমার মানে যে ব্রিজে আসার কথা ছিল আর কি, তো সেই ব্রিজে চলে এসেছি। আর ওই যে আমার পেছনে যে দেখো ব্রিজটা, ওই ব্রিজে যাবো আর কি। তো এখন যাইনি, যাচ্ছি। আর কি বলতো, এটা কিন্তু নতুন ব্রিজ, তিস্তা ব্রিজের এখানে এটা নতুন করে করেছে, ঝুলন্ত ব্রিজ এটার নাম দিয়েছে। আর এর আগে কিন্তু একটা আছে পুরোনো ব্রিজ, সেটা হচ্ছে ওই সাইডে, তো ওখানে আমরা যাচ্ছি না, কারণ পুরোনো ব্রিজটা অনেকবার দেখা হয়েছে। আর এই বিষয়ে একদিনও দেখিনি, মানে এবারে আজকে প্রথম এসেছি। তো চলো, তো আমরাও ঘুরবো, তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো, মানে যতটা সম্ভব সম্পূর্ণটা দেখাবো। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। ওইভাবে ঘুরিয়ে যাবে আস্তে আস্তে তো বলছি। আর এই যে এদিকে দেখো বাড়ি ঘর কত সুন্দর। ওই পাতলা কত সুন্দর পাতা দেখা যায়।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, তো এখন যাবো বাড়ি। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।